মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদীয়ার রানাঘাটে। তালা ভেঙে অষ্টধাতুর তৈরি গোপালের দুটি মূর্তিসহ নগদ টাকা এবং মন্দিরে রাখা একাধিক দামি জিনিস চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে নদিয়া রানাঘাট থানার মহাপ্রভু পাড়া গৌর গদাধর মন্দিরে। জানা গিয়েছে, রানাঘাটের গৌর গদাধর মন্দির মূলত মহিলাদের দ্বারা পরিচালিত। জাগ্রত মন্দির হওয়ার কারণে প্রতিদিনই নিয়মিতভাবে পূজাপাঠ অর্চনা সবই হয় ওই মন্দিরে। প্রতিদিনের মতোই এদিন যিনি পাঠ করেন তিনি মন্দিরে আসেন আজ সকালে। এসে দেখেন মন্দিরের তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। ভিতরে গিয়ে দেখেন প্রণামী বাক্স ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। তাতে যা নগদ অর্থ ছিল সবই নিয়ে গেছে চোরের দল। এর পাশাপাশি মজুত রাখা চাল, ডাল এবং পুজো দেওয়ার জন্য দামি থালা বাসন রাখা ছিল, সেগুলো চুরি করে নিয়ে গেছে। ওই মন্দিরের পাঠক এবং মহিলারা জানাচ্ছেন, সবথেকে দুঃখের বিষয় অষ্টধাতুর তৈরি দুটি গোপালের মূর্তি নিয়ে গেছে তারা। এই প্রথম চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। স্থানীয়রা চাইছেন অবিলম্বে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের চিহ্নিত করুক প্রশাসন এবং খোয়া যাওয়া গোপালের মূর্তি দুটি উদ্ধার করার বিষয়ে তৎপর হোক প্রশাসন। অভিযোগের ভিত্তিতে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রানাঘাট থানার পুলিশ।
মন্দির থেকে সব চুরি করে নিয়ে গেছে, এই গোপাল দুটো নিয়ে গেছে। এটাই একটা অদ্ভুত ব্যাপার যে প্রতিষ্ঠা করা ভগবান গোপালকে নিয়ে চলে গেছেন। গোপাল নিয়ে গেছে, ক্যাশ বাক্স ভেঙে নিয়ে গেছে, ঠাকুরের ভোগের থাল, বাটি, গ্লাস, পুষ্পপত্র, কাশি, ঘন্টা সর্বস্ব নিয়ে গেছে। আর মানুষ সব থেকে বড় জিনিস গোপাল দুটো নিয়ে গেছে, প্রতিষ্ঠা করা অষ্টধাতুর গোপাল দুখানা বড় বড়, সেই দুটো নিয়ে গেছে। ওদিকে ভোগের ঘর থেকে চালের বস্তা, তেলের টিন, ডাল সব নিয়ে গেছে, আর ক্যাশ বাক্স ভেঙে নিয়ে গেছে।
এটাই কি প্রথম চুরি?
এটাই প্রথম চুরি। সব থেকে দুঃখের বিষয় আমার গোপাল দুটো নিয়ে যাওয়া, এটাই কষ্ট। ভোগের থাল টাল নিয়েছে দিয়েছে, গোপাল দুটো নিয়ে চলে গেছে ভগবান।
এর আগে কখনো এরকম ঘটনা ঘটেনি?
এর আগে কোনোদিন চুরি হয়নি, প্রথমই হয়েছে।
তা কি চাইছেন এখন?
এখন আমার গোপাল দুটো এনে দিক আর চোরটাকে খুঁজে বের করুক যে এইরকম ভগবানের মন্দিরে কেন চুরি হবে?
আচ্ছা আচ্ছা।
এত দিচ্ছে সরকার নাকি, তাহলে চোর কেন? সরকার যদি এতই দেয় তাহলে চোর কোত্থেকে আসছে?
এখানে আপনারা আসেন প্রতিদিন?
হ্যাঁ, আমরা আসি, না আসলেও আমরা আসি ঠাকুর।
আচ্ছা, কখন জানলেন এটা?
আমরা এই সকালবেলায় জানতে পারলাম।
আচ্ছা
আমি মন্দিরে পুজো আসা সব করি,
আচ্ছা আচ্ছা।
উনি দেখাশোনা করে,
হ্যাঁ,
সব কিছু। আমার তো বলে আমি তো আসতেই পারছি না, খটখট করে কাঁপছে পা।
সে বাসনপত্র সেটা আলাদা কথা, কিন্তু গোপাল নিয়ে চলে গেল সেটাই আমাদের।
মানে এটাই আপনাদের কাছে বড় দুঃখের যে ঠাকুর চুরি।
হ্যাঁ সত্যি, এটা আমরা একদম ঠিক না। আমরা চাই যেন শাস্তি হয় যে এরকম করেছে।
হুম। আচ্ছা, মানে ধরা যাতে পড়ে যে চুরি করে।
হ্যাঁ, ধরা যাতে পরে আমরা অবশ্যই এটাই চাই। আমাদের বাসন কোসন টাকা পয়সাটা জরুরি না আমাদের।
হুম।
হ্যাঁ, ঠাকুরের মূর্তিটাই আমরা চাই, যেন উনি আবার ঠিক জায়গায় উনি যেন চলে আসে।
মূর্তিটা, ঠাকুরের গোপালটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা এই মন্দিরে সব সময় আসি, পাঠ শুনি, ভোগ খাই।
পার্সোনাল। আচ্ছা
তাও এরকম করে চুরি করেছে। আজকে সকালবেলা শুনে তাড়াতাড়ি করে আসলাম, এসে দেখি যে আমার গোপাল চুরি করে নিয়ে চলে গেছে।
গোপাল নিয়েছে, তার কি একটু ভয় নেই জীবনে যে আমি গোপালটা নিয়ে যাচ্ছি, আমার হাতটা ভালো থাকবে তো? সেই ভয়টা নেই। তা গোপাল চুরি করেছে, টাকা পয়সা নিয়েছে, চাল ডাল সব নিয়েছে, সে একটু সময় দেয়নি, ভয় পায়নি যে আমার এসব নিয়ে যাচ্ছি, আমার কি হবে, সেসব চিন্তা করেনি। তাও 1-1.5 ঘন্টা ধরে কাজ করেছে হয়তো, এরকমভাবে চুরি করেছে। আর কি বলবো এখন, আমার যদি এরকম ধরা পড়ে তাহলে তো ভালোই হবে, এখন কি হবে তার তো বুঝতে পারছি না।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.